কে নাম্বার নিতে চাই ভাই? আসলে আসলে মিঠুনের নাম্বার নেওয়ার জন্য আপুরা অনেকক্ষণ
মিঠুনের নাম্বার নিতে চাই।
আমার নাম্বার নাই, আমার ফোন নাম্বার।
অনেক, ও হ্যাঁ, মিঠুনের ফোন নাম্বার নেওয়ার জন্য আপুরা অনেকক্ষণ তো দাঁড়ায় আছে। তো মিঠুন যাওয়ার সময় নাম্বারটা দিয়ে দিয়ে গেছে।
ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমার বন্ধু মিঠুন যেখানে যায় সেখানে মেয়েদের লাইন পড়ে যায়। তো তার সাথে একটা ছবি উঠবে বলে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় ছিল, তার নাম্বারটা নেবে বলে অনেকক্ষণ ওয়েট করতেছিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে আমাদের ভিতরে আমার প্রাণপ্রিয় বড় ভাই, সে ক্যামেরাম্যান এখন তার মিডিল ফিঙ্গার উইরা গেছে।
মিডল ফিঙ্গার ভাই,
এই যে মডেলিং
মডেলিং হৃদয়।
মডেলিং হৃদয়।
তো আমাদের সাথে আরেকজন ফেমাস ছিল মডেলিং।
তো ভাইরা সবসময় আছে একদম নায়ক, ওরে বাবা দুইটাই চশমা পরে আছে। তো কেমন লাগছে ভাই এখানে আসতে পেরে?
আমার খুবই ভালো লাগছে এখানে আসতে পেরে, অনেক এনজয়
এ লোক লোক
আমার তো ওয়ান্ডারফুল লাগছে।
করছি। Wow, just wow, amazing moment.
তবে যারা কাশফুলকে ভালোবাসে তাদের জন্য কতদিন এটা টিকে থাকতে পারে বলে মনে হয়?
যত সম্ভব আর একদিন পরে আপনারা আর খুঁজে পাবেন
এটা সর্বোচ্চ।
আপনারা যেভাবে কাশফুল ছিঁড়েছেন আমার মনে হয় না যে কালকে পর্যন্ত এটা টিকবে।
না। হয়েছে।
আসলে চারিদিকে কাশফুল, অল্প একটু জায়গার ভিতরে অসম্ভব সুন্দর একটি ভিউ, ছবি তোলার জন্য পারফেক্ট। এদিকে সূর্য উঠছে, ভালো লাগবে এটা।
শাপলা ফুলের দিন শেষ, কাশফুলের বাংলাদেশে প্রবাদটি সামনে রেখে আমরা চলে গেলাম কাশবনে। ছোট্ট একটা কাশবন, যেখানে কাশফুলের মধ্যখান থেকে সূর্য উঁকে দিচ্ছিল, দেখতে অনেক দারুণ লাগছে। কাশফুলের পুরো সিজনটা আসতে না আসতে আমরা কাশফুলের ট্রেন্ডিংটা সেরে ফেললাম। তো চুয়াডাঙ্গা থেকে অল্প কিছুক্ষণের পথ অতিক্রম করে কাশফুলের সৌন্দর্য উপভোগ করতে চলে গেলাম আলুকদিয়া। পিছনে উঁচু উঁচু ঢিপ দেখে মনে করেন না আমরা কোনো পাহাড়ে আছি, আসলে আমরা কোনো পাহাড়ে নাই, আমরা ভাটার ঢিপে আছি। তবে একটা কথা আমি বুঝি না, অনেক সুন্দর সুন্দর ফুলের মধ্যে এই কাশফুলটাই কেন এত ট্রেন্ডিংয়ে চলে। তো এই ছিল আমার আজকে ছোট্ট একটি ব্লগ কাশফুল নিয়ে। যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন।